সৈয়দ শুহাদা ইমাম হোসাইন আলাইহিস সালাম আমাদেরকে দেখিয়ে গিয়েছেন সত্য এবং ন্যায়ের জন্য লড়াই করা। মজলুম হয়ে উনি একদিন লড়াই করেছিলেন, ঠিক কিনা? জালেমের বিরুদ্ধে লড়াই করার শিক্ষা উনি দিয়ে গিয়েছেন আমাদেরকে। আমরা নিজেদেরকে হোসাইনি সৈনিক দাবি করি, অথচ আমাদের মধ্যে সেটার কোনো সেটার কোনো আমাদের মধ্যে চিহ্ন দেখা যায় না। আজকে মুসলমান জাতি, আমরা দুইশো কোটি মুসলমান পৃথিবীতে বসবাস করছি। আজকে দুইশো কোটি মুসলমান, আজকে আমরা মাত্র তিন কোটি ইহুদির কাছে আমরা পরাস্ত হয়ে আছি। আজকে বর্তমান বিশ্বে, এই অশান্ত বিশ্বে, আজকে গাজার জমিনে লক্ষ লক্ষ টন বোমা ফেলা হচ্ছে।